আহা, কিন্তু আমার ভাইরা, এই সমাজের মানুষগুলোর চরিত্র এমন বিচিত্র হয়ে গেছে, এই সমাজের সম্মান শ্রদ্ধা বলতে তেমন কিছুই আর নাই। তার কারণ কি? কি কারণে মানুষগুলো বদলে যায়? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা নাযিল করে দিলেন, সূরাতুল মাউন। কোন সূরা? সূরাতুল মাউন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে 107 নম্বর সূরা নাযিল করলেন। এই 107 নম্বর সূরার মধ্যে আল্লাহ পাক দুইটি বিষয় মানুষকে বলে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন 7টি আয়াত নাযিল করলেন। 7টি আয়াতের মধ্যে দুই শ্রেণীর মানুষের কথা বললেন। এই দুই শ্রেণীর মানুষ, যারা এক শ্রেণী হলো কাফের, মুসলমান হওয়া সত্ত্বেও কাফের, এই সমাজে আছে না? আর জোরে বলো, আছে না? আর একটা কথা বললেন আল্লাহ রাব্বুল আলামিন, মুসলমানের মেয়ে, নাম তার মুসলমান, কিন্তু সমাজের সবচেয়ে বড় মুনাফিক, এই রকম মানুষ সমাজে আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীর মানুষের পরিচয় দিলেন। আল্লাহ পাক সূরাতুল মাউন নাযিল করলেন, 107 নম্বর সূরা। কত নম্বর? সূরা বলো কত? আমি আবার গতানুগতিক কিছু বক্তা যারা আছে স্টেজে উঠা সিনেমার ডায়লগ দেয়, কত কম? হ্যাঁ, মুসলমান আছে না নাই? স্টেজে যতক্ষণ থাকে ততক্ষণ বাংলা সিনেমা, হিন্দি সিনেমার গান, এরকম বক্তা আছে না নাই? আবার হিন্দি সিনেমা ডায়লগ গুলো পর্যন্ত বলে দেয়, এরকম বক্তা আছে? আরো আছে না নাই? কিন্তু এই মাহফিলটা তাফসীরুল কোরআন মাহফিল। কিসের মাহফিল? যে কোরআন মাহফিলে একটি আয়াত, একটি সূরা নিবে, তার থেকে ব্যাখ্যা করবে, সমাজের মানুষ উপকৃত হবে, দ্বীন শিখবে, ঈমান শিখবে, আমল মজবুত করবে, তারপরে বাড়ি ফিরে যাবে ইনশাআল্লাহ। আর জোরে বলেন ইনশাআল্লাহ। সূরাতুল মাউন, সূরাতুল বাকিয়া। আবার মুফাসসিররা বলছেন এই সূরাটি আবার মক্কায় নাজিল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গেলেন, মদিনায় নাজিল হয়েছে। এই সূরার মধ্যে আপনার কালিমা সংখ্যা আছে 125টা। এই 125টা কালিমা কেউ যদি কোরআনের একটা অক্ষর উচ্চারণ করে সওয়াব কয়টা?
সবাই বলেন কয়টা? আরো আজকে কোন কয়টা? আর রমজান মাসে যদি তেলাওয়াত করে 27 থেকে 700 গুণ সওয়াব হয়ে যায়। একটু আস্তে বলেন কেন? জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম। পড়েন সবাই বিসমিল্লাহির রহমানির রহিম। যে ব্যক্তি বিসমিল্লাহ বলল সে যেন 19টা অক্ষর পড়ে ফেললো। সুবহানাল্লাহ। কয়টা অক্ষর? একটা অক্ষরে যদি 10 নেকি হয়, 190 নেকি একবার পড়লে হয়ে যায়। তারপরে সুবহানাল্লাহ বলবেন না, পকেটে ভরে। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আপনারা পারেন না সূরাটা? পারেন আপনারা? পড়েন সবাই। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে আমার বাবাজি মনোযোগ লাগা কোরআন শুনতেছে, সূরা মাউনটা আমার সাথে পড়ে ফেললো। আল্লাহ নবী বলেন তার আমলনামায় যেন 1250 সওয়াব হয়ে গেল। সওয়াব দিলেন কে? আর আসতে বলেন সওয়াব দিলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের প্রথম আয়াতটা নাযিল করলেন, আরাআইতাল্লাযী, নবী গো আপনি কি দেখেন নাই ওই ব্যক্তিকে? আরাআইতাল্লাযী ইউকাযযিবু আপনি কি ওই আজকে দেখেন নাই যে আজ দিনকে অস্বীকার করে? কি তাফসীরের মধ্যে আসছে, তাফসীর বাইজাবী, তাফসীর কাশশাফ, তাফসীর কুরতুবির মধ্যে আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে দিন শব্দটা 19টা অর্থে ব্যবহার করা হয়। এই দিন মানেই হলো আল্লাহ পাক আপনাকে আমাকে যেই দিন দিয়েছেন ওই দিনের নাম হলো ইসলাম। ওই দিনের নাম, সবাই বলেন ওই দিনের নাম কি? ইসলাম পাওয়ার কারণে আমরা হলাম মুসলমান। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন এই সেই দিন বিশ্বনবী যখন বিদায় হজের ভাষণ দেন, আল্লাহ নবী পাঁচটি কথা বললেন ফি হিজ্জাতিল ওয়াদা। আল্লাহ নবী সাহাবী হযরত উমামা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত আবু উমামা বলেন, আমি বিদায় হজের সময় আল্লাহর নবীর দিকে তাকায় থাকলাম, আর আমি নিজ কানে শুনলাম আল্লাহ নবী আমাদেরকে নসিহত করলেন। এক নম্বরে নসিহত করলেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা ভয় করবে যারা তিনি কে? এক নম্বর হলো ভয় করবে আল্লাহকে। ওয়াসাল্লু খামসাকুম, নামাজ পড়বে কয় ওয়াক্ত? আরো জোরে বলেন। ওয়াসাল্লু খামসাকুম ওয়াসুমু শাহরাকুম, রোজা রাখবে যেই মাসে, কোন মাস? আরো জোরে বলেন কোন মাস? বিশ্বনবী রমজান মাসে রোজা রাখার কথা বললেন। ওয়াসাল্লু খামসাকুম ওয়াসুমু শাহরাকুম ওয়াআদ্দু যাকাতা আমওয়ালিকুম, তোমাদের মধ্যে যাদের যাকাত ফরজ হয়ে যায় তোমরা যাকাত দিয়ে দাও। এরপর বিশ্বনবী বললেন ওয়াতিউ উমারাকুম, তোমরা তোমাদের পিতা মাতা অভিভাবক যারা থাকবে, তোমাদের আমির যে থাকবে তার আনুগত্য করবে। বিদায় হজের মধ্যে আল্লাহর নবী কথাগুলো বললেন। এবারে বিশ্ব নবীকে বলে, নবী আমার, যদি এই পাঁচটা আমল করতে পারি নবী ফজিলত কি? আল্লাহ নবী বলেন, তাদখুলুল জান্নাতা বিসসালাম। এই পাঁচটি আমল ওই তাবার হাজার হাজার মানুষ যদি করতে পারে কিয়ামতের দিন ওই হাজারো মানুষদেরকে জান্নাতে নিরাপদে পৌঁছায় দিবেন কে? আর জোরে বলেন তিনি কে?
এই বিদায় হজের সময় আল্লাহ নবীর উপরে একটা আয়াত নাযিল হয়ে যায়।
আল্লাহ পাক বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম,
আজকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নবী আপনার জন্য, আপনার
উম্মতের জন্য আমি নবী ইসলামকে পরিপূর্ণ করে দিলাম।
ইসলামকে
পরিপূর্ণ করে দিলেন কে? আর জোরে বলেন কে? পৃথিবীতে অনেক ধর্ম আছে, আমার হিন্দু ভাইরা আছে, এই এলাকায় আছে না? হিন্দু ভাইরা আছে না?
হিন্দু ভাইরা আছে, যাদের প্রতি আমাদের ভালোবাসার কোনো কমতি, তার কারণ হলো
আমরা কিন্তু একই আদমের সন্তান। কথা বলেন ঠিক কিনা? এই জন্য হিন্দু ভাইদের প্রতি মহব্বত আর ভালোবাসা আমার কলিজা জোড়া, কিন্তু তার ধর্মের সাথে আমার ধর্মের কোনো সম্পর্ক।
আমার আল্লাহ পাক বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।